সম্পর্ক যে কোনো ব্যবহারের জিনিস হোক বা কারোর সাথে সম্পর্ক হোক, সেই সম্পর্কটা কিন্তু টিকিয়ে রাখতে হলে অবশ্যই যত্নের প্রয়োজন। তো যত্নেই কিন্তু একটা জিনিস হোক বা কোনো সম্পর্ক হোক, সেটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত টিকিয়ে রাখতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি Samira তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, Video শুরুতেই তোমাদের একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। কে ভিডিওটি টেনে টেনে দেখো না। অনেকেই বলে যে আপু ফুল ওয়াচ করছি, ভিডিওটি দেখছি, আসলে আমি কিন্তু রেজাল্ট পাচ্ছি না, ক্রমাগত শুধু আমার ওয়াচ টাইম কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। কারণ তোমরা যদি প্রত্যেকেই মিনিমাম আমাকে ওয়াচটুকু দাও, আমার কিন্তু এতটা ওয়াচ টাইম কাটার কথা না। কিন্তু আমি কিন্তু আর কি যখনই যার Video দেখি, পুরো Video দেখি, পুরো Video দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসে। আশা করছি আমার বন্ধুরা, তোমরা যারা সত্যি সত্যি আমাকে বন্ধু মনে করো বা আমার সাথে আছো, অবশ্যই আমাকে মিনিমাম ওয়াচটুকু দিবে। আমরা কিন্তু গ্রাম থেকে দুদিন আগে চলে আসছি, আর আমার ছোট বোন আসে তার পরের দিন। তো ও আসার সময় কি করেছে, আমাদের সবার জন্য শাক কুড়িয়ে নিয়ে এনেছে আর কি। এগুলো ক্ষেতের শাক, বিভিন্ন ধরনের শাক আছে, প্রায় 5-6 আইটেমের শাক। তো আমার ছোট বোন খুব পছন্দ করে, গ্রামে গেলেই কিন্তু ওই একমাত্র আমাদের শাক তুলে এনে খাওয়ায়। ও নিজে খায়, আমাদেরও আর কি খাওয়ায়। তো ঘরে ছিল বোম্বাই মরিচ, আর আজকে বোম্বাই মরিচ দিয়ে এই শাকটা খাবো। এটা খেতে যে কি ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে। গ্রামের পাঁচমিশালি শাক বলে কথা। এমনিতে দেখা যায় নর্মাল শাক রান্না করলে নাফি তাসনিম একদম খেতে চায় না, কিন্তু এই দেশের পাঁচমিশালি শাকটা দেখা যায় আমার বর, আমি, আমার মেয়েরা সবাই খুব পছন্দ করে। তো শাকটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে শুধু আমি কাঁচামরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করেছি। তো যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি ডাল ঘুঁটনি দিয়ে একদম থেতলে নিব, এতে করে আর কি শাকটা পুরো ম্যাশ হয়ে যাবে। আর দেশ থেকে আসার পরেই কিন্তু আমরা আর কি রোজা রাখা শুরু করেছি, যেটা আর কি 6 রোজা বলে। এই 6 রোজা রাখতে যে ভাই কি কষ্ট হচ্ছে কি বলবো। এমনি কিন্তু রোজায় কোনো কষ্ট হয়নি, কিন্তু 6 রোজায় আর কি ধরিয়ে ফেলছে। যাই হোক, চিন্তা করেছি একটানা চেষ্টা করবো রোজাগুলো রাখার জন্য। আর দুপুরে তো এখন রান্না করে রেখে দিই, কারণ ইফতারের পরে কোনো কাজকর্ম করতে ভালো লাগে না। রোজার মধ্যে কোনো কাজকর্ম করিনি, আর এখন তো 6 রোজা চলছে। যাই হোক, এই যে দেখো এদিক দিয়ে কিন্তু আমার শাকটা হয়ে গেছে। এখন আমি ভালো মতন ম্যাশ করে নিব। এই শাকটার মূল বৈশিষ্ট্যই হচ্ছে রান্না করার আগে, মানে বাগার দেওয়ার আগে ভালো মতন থেতলে নিতে হবে। না থেতলানো হলে যদি গোটা গোটা থাকে তাহলে কিন্তু এই শাকটা খেতে ভালো লাগে না। খুব ভালো মতন ম্যাশ করা হয়ে গেছে। একটু গরম গরম থাকতেই কিন্তু শাকটা ম্যাশ করতে হয়। তো এখন আমি বাগার দিয়ে নিব, আর বাগারে শুধু আমি শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিব। চাইলে শাকের মধ্যে বোম্বাই মরিচ দেওয়া যেত, কিন্তু আমি চিন্তা করেছি শুধু ভাত দিয়ে খাওয়ার সময় বোম্বাই মরিচটা আর কি ইউজ করবো। তো এখানে দিয়ে দিলাম একটু বেশি করেই রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে সরিষার তেল। শাক বাগারে কিন্তু সরিষার তেলটা মাস্ট, মানে খেতে খুব ভালো লাগে। সয়াবিন তেল দিয়েও খাওয়া যায়, কিন্তু আমার কাছে কেন যেন সরিষার তেলটাই ভালো লাগে। পেঁয়াজ আর রসুন খুব ভালো মতন কিন্তু কালার চলে আসছে, মানে একটু ব্রাউন কালার হয়ে আসছে। এই পর্যায়ে এখন আমি শাক দিয়ে দিব।
আর শাকটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে আর কি নামিয়ে নিব। শাকের মধ্যে যদি একটু পানি পানি ভাব থাকে তাহলে কিন্তু সেই শাক খেতে ভালো লাগে না। এ কারণে আর কি কম আঁচে রেখে শাকটা ভালো মতন উল্টে পাল্টে নিব। তো শাক রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। দেশি শাকের স্বাদ গন্ধ একটু অন্যরকমই হয়, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর এদিক দিয়ে আমি গরুর মাংসটা একটু চেক করে নিলাম। আমি কিন্তু খুব কম আঁচে আজকে পাতিলেই বসিয়েছি, কোনো প্রেশার কুকারে বসাইনি। যেহেতু ভাবলাম যে সবসময় তো প্রেশার কুকারে বসাই, তো আজকে যেহেতু সময় আছে যে আর কি পাতিলেই রান্না করি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি, কারণ দেখা যায় বাচ্চারা থাকলে কখনো মাঝে মাঝে ওরা আলু খেতে পছন্দ করে। তো আমি কিন্তু মাংসটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপরে এখন পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু আমি আর কি শুকিয়ে নিয়েছি। তো যেহেতু দুপুরে খাবে মেয়েরা, আবার রাত্রে আমাদের খাওয়া দাওয়া আছে, এই কারণে বেশি ঝোল টানাবো না। এছাড়াও দেখা যায় আলু তরকারির মধ্যে না ঝোল কেমন যেন শুকিয়ে যায়, একটু আর কি কম টানালেই ভালো হয়, তাহলে ব্যালেন্স হয়। তো আমার রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। ডাল রান্না হয়েছে, শাক রান্না হয়েছে, ভাত, আর হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। মোটামুটি আমার ঘরের কাজকর্ম কমপ্লিট, শুধু রান্নাঘরে কিছু কাজ রয়ে গেছে। এই ঝুড়িটা নাফির সমান বয়স, নাফির জন্মের আগে ঝুড়িটা কিনছি, কিন্তু যত্ন করে রাখার কারণে দেখছো এখন কি সুন্দর আছে। আর এটার মধ্যে আমি আলু, পটল, পেঁয়াজ, মরিচ সব কিছু রাখতে পারি। অনেক হেভি জিনিস। এটা ধুয়ে দিছি, প্রচুর ময়লা হয়েছিল, এখন আবার ক্লিন করে এই যে পেপারে বিছাবো। পেপারগুলো বিছাই দেবো, তাহলে আর পেঁয়াজ মরিচ টুকরা টুকরা নিচে পড়বে না। বই রাখার মলা। আমি এখন এখানে পেঁয়াজ রেখে দেবো। এই যে এখন পেঁয়াজ রেখে দিলাম, দেখো এখন জিনিসটা কত সুন্দর আছে। আসলে যত্নে সব জিনিসই ভালো থাকে, শুধু জিনিসটা যত্নের সম্পর্কও ভালো থাকে।
তো ঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল গুছিয়ে নিয়েছি। আর ইফতারের টাইম কিন্তু হয়ে গেছে। ইফতারিতে আয়োজন করেছি এখানে লাচ্ছা সেমাই, এরপর হচ্ছে তরমুজ, বাঙ্গি ঘরে ছিল অল্প অল্প, সেগুলো দিয়েই যা ছিল রেডি করে নিয়েছি। সাথে আমি বাঙ্গির একটা জুস করেছি, লেমন পুদিনার জুস করেছি। তো ইফতারের টাইম কিন্তু এখনও দেখা যায় আজান দিতে আরও 5-10 মিনিট বাকি আছে। তো এই সময়ের মধ্যে ঘরে আর কি হাতের কাছে যতটুকু কাজকর্ম ছিল গুছিয়ে নিলাম। আসলে আমাদের মহিলাদের দেখা যায় কাজকর্ম শেষ হয় না, যেদিকে যাই সেখানে কাজ থাকে। আর এই যে তাসনিম বুড়ি টুকটুক করে ঘরের মধ্যে হাঁটছে, ফ্রিজের মধ্যে কী আছে না আছে সেগুলো বের করছে। তো আজকে আমি একা রোজা রাখলাম আর কি, আগামীকাল থেকে আমার বড় রোজা রাখবে। তো এখন এই যে আজান দিয়ে দিচ্ছে, আমি তাসনিম নাফি একসাথে ইফতারি করে নিচ্ছি। আর ইফতারের সময় নাফি একটা আর কি বার্গার অর্ডার করেছিল, সেই বার্গারটা চলে আসছে। ওরা নিচে গেল পার্সেলটা আনার জন্য। আর আজকে তাসনিমের টাকা দিয়ে মানে ঈদের সালামি দিয়ে নাফি হচ্ছে বার্গারটা আনিয়েছে। এত করে বললাম যে না ছোটো বোনের আনিস না, ছোটো বোনের টাকা ভাঙিস না। ও হচ্ছে আর কি তাসনিমের কাছে টাকা যতক্ষণ থাকবে অতক্ষণ নিবি। আর তাসনিমা বলার সাথে সাথে দিয়ে দেয়। এই যে দেখো বার্গার চলে এসছে। তো বার্গার এনে আমার কাছে দিছে, আমার মেয়েরা বলে যে খোলো, আর আমি তো ইফতারি খাচ্ছিলাম। তো এই যে দেখো বার্গার সাইজ কতটুকু, একটুকু একটা বার্গার 200 টাকার উপর নিচ্ছে। তো একটা বার্গারে অর্ডার করেছে ওরা দুই বোন ভাগ করে খাবে, আর ভাগ করে আমাকে বলছে খাওয়ার জন্য। আমার মেয়েরা আসলে এমনই, আমাকে ছাড়াই যে আমার ছোটো মেয়ে কিচ্ছু খাবে না। আমি তো যতবার বলি যে না খাবো না, অতবারই দেখো আমার মুখের কাছে দিয়ে দিচ্ছে। তো যাই হোক একটু টেস্ট করে দেখলাম খাবারটা ভালোই। সাথে আমি একটু আবার সস নিয়ে নিলাম, সস ছাড়া আসলে বার্গার খেতে ভালো লাগে না। তো আমি একটুখানি খেয়ে তাসনিমকে দিয়ে দিলাম। আর ওদের বারবার বলছি ফল খাওয়ার জন্য, একটা মেয়ে ফল খাবে না, এই ফলগুলো সব আমারই খেতে হবে। ইফতারি খেয়ে নামাজ শেষ করেছি। এরপরে এখন প্রায় 8:30টার মতো বাজে, ইশারের আজান দিয়ে দিয়েছে। ভাবলাম যে আগে ভাত খেয়ে নিই, এরপরে ইশারের নামাজ পড়বো। আসলে পাঁচমিশালি শাক আর বোম্বাই মরিচ এটা দেখে লোভ সামলাতে পারছি না, আগে খেয়ে নিই, তারপর হচ্ছে অন্য কথা। সাথে তো আছে গরুর মাংস। এই দুটোটা আইটেমই আমাদের খুব পছন্দ। মরিচটার মধ্যে এত সুন্দর ঘ্রাণ, কি বলবো, কিছু কিছু বোম্বাই মরিচ আছে কোনো আর কি ঘ্রাণ থাকে না, ঝাল থাকে, কিন্তু এই মরিচটার মধ্যে ঝাল ঘ্রাণ দুইটাই আছে। তো বন্ধুরা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।